Core i7 processor ভাই, 9470, মাত্র 14,490 টাকা।
মাত্র 14,490 টাকা।
যারা 830 G6 purchase করবে, মাত্র 25,000 টাকা। 430 G7 i5 10 generation ভাই, মাত্র 30,000 টাকা।
হুম হুম
i5 8 generation 33,500 টাকা। ওপেন বক্স কন্ডিশন ভাই, একদম নিউ ভাই, ওপেন বক্স বলতে পারে, জাস্ট এখানে আনবক্সিং করা হয়েছে।
চমৎকার।
মাত্র 74,490 টাকা, মাত্র 40,490 টাকা। 840 G8 i7 11 generation ভাই, সাথে 16 জিবি র্যাম পাবে, 512 জিবি এসএসডি পাবে, 8 জিবি গ্রাফিক্স পাবে ভাই, মাত্র 46,000 টাকা।
হুম
12 জেনারেশনের laptop ভাই, এত কম দামে, তাও 360 রোটেট, 63,490 টাকা।
হুম
i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে, মাত্র 25,000 টাকা।
নতুন লটে নতুন প্রোডাক্ট, কমে গেল সকল ল্যাপটপের দাম। নতুন লটে নতুন প্রোডাক্ট, কমে গেল সকল ল্যাপটপের দাম। জুলাই আগস্ট উপলক্ষে সারা বাংলাদেশে delivery charge Free.
free. Free.
Free,
সাথে আকর্ষণীয় চারটা গিফটও পেয়ে যাবে।
সাথে আকর্ষণীয় গিফটও পাবে ভাই।
চারটা গিফট পেয়ে যাবে। এবং কোর i7-এর laptop, মানে কোর i7 প্রসেসরের laptop পাবে মাত্র 14,490 টাকা ভাই। অবিশ্বাস্য অফার, অবিশ্বাস্য অফার ভাই।
14,490 কোর i7-এর laptop, কি বলেন ভাই? দেখি দেখান তো।
কোর i7 processor ভাই, 9470 Core i7 processor laptop, মাত্র 14,490 টাকা।
হুম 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 মাত্র 14,490 টাকা। ওকে
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই, ল্যাপটপে তো ভর্তি,
laptop ফ্রিতে নিতে পারবে ভাই, গাড়ি ভাড়া লাগবে না।
গাড়ি ভাড়া লাগবে না।
গাড়ি ভাড়া লাগবে না ভাই। যারা 840 G6 purchase করতে যাচ্ছেন, কোর i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে, 14 inch FHD nano bezel display পাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
এ গ্রেডের প্রোডাক্ট পারচেস করতে চান, 100% অরিজিনাল চার্জার সাথে, মানে চার্জার সহ, যারা ভালো একটা প্রোডাক্টের আশায় বসে থাকেন যে একটা ভালো একটা প্রোডাক্ট কিনবেন, ভালো একটা ভিডিওর আশায় বসে থাকেন, তাদের উদ্দেশ্যে বলবো ভাই, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কমেন্টস করবেন কে কোথা থেকে দেখছেন আর কি।
হুম হুম, রাইট। এবং আমাদেরকে আপনারা জানাবেন যে আপনাদের কোন laptop পছন্দ হয়েছে, এটা জানাবেন।
পছন্দ
এবং আপনারা কিন্তু এই সুযোগ মিস করবেন না। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এবং প্রত্যেকটা ল্যাপটপের দাম কিন্তু আগের থেকে কমে গেছে।
কমে গেছে মানে একদম পানির দামে ভাই, মাত্র 27,000 টাকা ভাই।
বলেন।
যারা 830 G6 purchase করবে, মাত্র 25,000 টাকা। কোর i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে।
25,000। ওকে ডান, 25,000 টাকা। ওকে,
যারা 10 জেনারেশন laptop পারচেস করতে যাচ্ছেন ভাই, 430 G7 i5 10 জেনারেশনে ভাই, মাত্র 30,000 টাকা।
i5 10 gen, 30,000।
মাত্র 30,000 টাকা 10 জেনারেশন laptop ভাই। প্রোডাক্ট দেখছেন, এ গ্রেডের প্রোডাক্ট ভাই, 100% বক্স পারচেস করতে পারবো।
হ্যাঁ,
প্রতিটি ল্যাপটপের সাথে কিন্তু 100% অরিজিনাল চার্জার পাবে, সাথে 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে, product life time service warranty পাবে, সাথে আকর্ষণীয় চারটা গিফট পাবে।
প্রতিটি ল্যাপটপের সাথে
সারা বাংলাদেশে July August delivery charge free. প্রতিটি ল্যাপটপেই কিন্তু আমাদের যে চার্জিং ব্যাকআপের 3 ঘন্টা একটা ওয়ারেন্টি দিয়ে থাকে। প্রতিটা ল্যাপটপই 3 ঘন্টা, মিনিমাম 3 ঘন্টা ওয়ারেন্টি দিয়ে থাকে, 3 ঘন্টা।
চার্জিং ব্যাকআপে 3 ঘন্টা ওয়ারেন্টি। আচ্ছা, 3 ঘন্টা। ওকে, হ্যাঁ, এরপর
যারা ডিটাচেবল laptop পারচেস করতে যাচ্ছেন ভাই, এলিট X2,
elite X2।
যারা G4 G8 purchase করতে যাচ্ছেন ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, মানে একদম ওপেন বক্স ভাই, বক্স থেকে বের করে রাখছি। আর হিউজ কোয়ান্টিটি আছে, মানে দেখে শুনে চালায় তারপর নিতে পারবো ভাই।
হুম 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 হুম
i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে।
হুম
দাম রাখছি মাত্র 33,500 টাকা, 33,500 টাকা।
কত? কত?
এবং যারা এলিট X2 G8 purchase করতে যাচ্ছেন, Core i5 11 generation ভাই, 8 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে মাত্র 47,000 টাকা, 47,000 টাকা।
33,500। হুম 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 মাত্র 47,000 টাকা। ওকে, হ্যাঁ, এরপর?
যারা জেডবুক ফায়ারফ্লাই 14 G8 purchase করতে যাচ্ছেন ভাই, i5
জেডবুক লাভার যারা, আচ্ছা ভাইয়ের এখানে যে ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন না, সবগুলো কিন্তু আপনি এ গ্রেডের laptop পাবেন।
11 জেনারেশন laptop ভাই, একদম ফ্রেশ, মানে বক্স থেকে বের করে জাস্ট খালি উপরে রাখছি দেখানোর জন্য।
হুম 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 হুম
ল্যাপটপটি পারচেস করতে পারবো ভাই মাত্র 43,000 টাকা ভাই।
কত?
এ গ্রেডের প্রোডাক্ট ভাই, দেখে নেবেন, চালায় নেবেন 3 ঘন্টা।
43,000।
এবং যে ভাইরা মানে laptop পারচেস করতে আসে, আমি বলবো না আপনি আমার কাছ থেকে ল্যাপটপটা নেন, আগে আইসা চা খাবেন, ল্যাপটপটা চালাবেন, তারপরের দিন পারচেস করবেন।
ওকে, ঠিক আছে।
যারা X1 কার্বন পারচেস করতে যাচ্ছেন ভাই, i5 12 generation laptop ভাই, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি ভাই, হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই, ওপেন বক্স কন্ডিশন ভাই, একদম নিউ ভাই, ওপেন বক্স বলতে পারে, জাস্ট এখানে আনবক্সিং করা হয়েছে।
i5 এর 12 জেন। ওকে, চমৎকার চমৎকার। হুম হুম হুম
মাত্র 74,490 টাকা, 74,490 টাকা ভাই।
74,490। হুম
যারা 11 জেনারেশন laptop পারচেস করতে চাচ্ছেন, Core i7 processor দিয়ে,
হুম হুম
ডেল ল্যাটিটিউড, মডেল নাম্বার হচ্ছে 5420, i7 11 জেনারেশনে ভাই, একদম ভাই, একদম মানে পানির দাম বললেও ভুল হবে ভাই, মানে মাত্র 39,500 টাকা।
যারা 11 জেন, 5420, i7 11 gen, 39,500 টাকা,
39,500 টাকা হলে আপনি 11 জেনারেশন laptop পারচেস করতে পারবেন। মডেল নাম্বার হচ্ছে 5420।
5420, 11 জেনারেশন,
যারা 360 laptop পারচেস করতে চাচ্ছেন,
360। হুম হুম
5310 2 in 1, 360 rotate,
360 rotate, আচ্ছা, 53।
Core i7 10 generation,
হুম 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 Core i7 10 gen, হ্যাঁ, কত?
10 generation ভাই, দাম মাত্র কত জানেন? মাত্র 36,490 টাকা, 36,490 টাকা ভাই।
36,490। ওকে, 36,490 হলে কোর i7 10 gen.
ভাই, যাদের Business সিরিজের laptop পারচেস করতে চাচ্ছেন, আবার এলিট বুক সিরিজের যারা মানে 840 G3 G4, তাদের জন্য ভাই বেস্ট laptop,
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, দেখি।
i5 processor laptop, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনে 14 ইঞ্চ FHD nano display পেয়ে যাবে ভাই।
I, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রোডাক্টটা সুন্দর আছে, হ্যাঁ সুন্দর।
প্রোডাক্টটা দেখছেন, মাথা নষ্ট করে ভাই, দাম কিন্তু একদম কম, 19,990 টাকা।
কত? 19,990।
19,990 টাকা হলে আপনি জি3টা পারচেস করতে পারবেন।
ওকে, G3 19,990। এরপর?
যারা 840 G7
840 G7 চান,
i7 10 generation চাচ্ছেন,
i7 10 gen.
16 GB RAM দিয়ে, 512 জিবি এসএসডি দিয়ে, 8 জিবি গ্রাফিক্স সহ, তারপরে এ গ্রেড 100% অরিজিনাল চার্জার সহ, সাথে আবার আপনি আগে শুনে একটা গিফটও চান এবং চার্জিং ব্যাকআপও 3 ঘন্টা চান, ডেলিভারি চার্জও ফ্রি চান ভাই, তাদের জন্য ভাই সব 100 100 ভাই।
হুম হুম ও, মানে সব কিছু 100 100, সব কিছু 100 100।
তা আবার জুলাই আগস্টের জন্য বেস্ট অপশন ভাই, মাত্র 40,490 টাকা।
কত বলেন? 40,490।
40,490 টাকা হলে আপনি 840 G7 i7 processor laptop purchase করতে পারবেন। যারা 840 বা 830 G7 purchase করতে চাচ্ছেন, i5 10 generation, i5 10 generation ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের laptop, 16 জিবি র্যাম 256 দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 34,000 টাকা।
এটা i5 10 gen.
500 টাকা কমাই দিলাম, 33,500 টাকা।
500 টাকা কমা দেন, 33,500। ঠিক আছে।
যাক, জুলাই আগস্ট মাস উপলক্ষে সবাইকে দিয়ে দিলাম ভাই। যারা 11 জেনারেশন laptop পারচেস করতে যাচ্ছেন, 840 G8 i7 11 generation ভাই, তা আবার কি দেখছেন
840 G8 i7 11 generation.
11 generation, সাথে 16 জিবি র্যাম পাবে, 512 জিবি এসএসডি পাবে, 8 জিবি গ্রাফিক্স পাবে ভাই। প্রোডাক্ট কি ভাই, মাখন নিয়ে এসেছি, মাখন ভাই। Tech Valley সবসময় এ গ্রেডে প্রোডাক্ট দিয়ে থাকে, 100% অরিজিনাল চার্জার সহ 100% অথেন্টিক প্রোডাক্ট দিয়ে থাকে এবং প্রতিটা ল্যাপটপের সাথে আমরা যেভাবে কমিটমেন্ট দিয়ে থাকি, প্রতিটা কমিটমেন্ট ইনশাল্লাহ চেষ্টা করি 100% ফুলফিল করার জন্য।
এটা কত রাখবেন?
এটার দাম মাত্র 46,000 টাকা ভাই।
46,000।
হ্যাঁ, 46,000 টাকা।
ওকে, মাত্র 46,000 টাকা পেয়ে যাবেন। আচ্ছা, এরপর?
এরপরে পাওয়ার নিয়ে আসছি ভাই, পাওয়ারটা একটু পরে দেখাবো। এবং নতুন laptop আছে, যারা open box new laptop purchase করতে চাচ্ছেন তাদের জন্য ভাই, যারা G3 purchase করতে চাচ্ছেন, 360 রোটেট চাচ্ছেন, টাচ ডিসপ্লে এবং স্টাইলিশ চান তাদের জন্য ভাই
হুম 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 স্টাইলিশ 36 রোটেট, 33,490, 33,490।
মাত্র 33,490 টাকা, 33,490 টাকা ভাই।
ও, সুন্দর সুন্দর laptop আছে ভাই।
ভাই সুন্দরের কোনো শেষ নাই ভাই, কত laptop আছে ভাই, কয়টা নিয়ে কথা বলবো ভাই, মানে কিছু কোয়ান্টিটি নিয়ে কথা বলতেছি।
এক্স্যাক্টলি, তাই তো।
যদি কারো দরকার হয় আমাদের ডিসক্রিপশন যে নাম্বারটি দেওয়া থাকবে 01604699542, এই নাম্বার Whats-app ইমোতে ভিডিও কল কথা বলে আপনি পছন্দের ল্যাপটপটা আপনি পারচেস করতে পারবেন ভাই।
ঠিক আছে, হ্যান্ডি laptop.
যারা হ্যান্ডি laptop খুঁজেন 4K display দিয়ে এবং কালারটাও একটু স্টাইলিশ চান বা কালারটা বলতে একটু সুন্দর সিলভার কালার চান তাদের জন্য ভাই 937 ডেল XPS ভাই 38 ভাই, 4K display দিয়ে Core i7 processor 8 জেনারেশনে ভাই, সাথে 16 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে, একদম কম প্রাইসে ভাই,
দেখি, ডেল XPS। আচ্ছা, 4K। হুম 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 কত রাখবেন? কত? 30,000 তো?
না মাত্র 38,500। খুবই ভালো একটা প্রোডাক্ট।
হুম
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 42,000, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
হুম
তারপর যখন শপে আসবে চালাবে ভালো লাগবে, তাকে আরও ডিসকাউন্ট করে দেওয়া হবে। থিঙ্কপ্যাডের ভাই, Lenovo ThinkPad মডেল নাম্বার X13, যারা i5 10 generation laptop purchase করতে যাচ্ছেন, 16 জিবি র্যাম 256 জিবি এসএসডি, একদম হ্যান্ডি একটা laptop চাচ্ছেন, চার্জিং ব্যাকআপ চাচ্ছেন 5 থেকে 6 ঘন্টা, তাদের জন্য বেস্ট একটা laptop.
থিঙ্কপ্যাড। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
16 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে, ভাই দেখছেন প্রোডাক্ট দেখছেন, মাথা নষ্ট করা প্রোডাক্ট ভাই।
হুম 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 হুম
চালাবেন মনে হইতেছে কি আপনি অন্য জগতে আছেন, laptop চালাইতেছেন নাকি মানে অন্য কিছু চালাইতেছেন বোঝা যাবে না ভাই।
হুম হুম হুম
ডেস্কটপ বিকল্প আর কি। মাত্র 30,000 টাকা হলে আপনি X13 এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন।
ঠিক আছে। এরপর
রাইজেন প্রসেসর laptop পারচেস করতে চাচ্ছেন, মডেল নাম্বার হচ্ছে T495 95, 2 GB dedicated graphics card সহ।
এটা হচ্ছে T495।
এটা দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, একটা হচ্ছে রাইজেন 7, একটা রাইজেন 5, দুটো ভেরিয়েন্টে পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
হুম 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 হুম
দুটাতেই 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ, দুটাতেই আপনি 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি পেয়ে যাবেন।
হুম
একটা প্রাইস হচ্ছে আপনি 25,000 টাকা, আর একটা প্রাইস হচ্ছে আপনার 27,500 টাকা।
ওকে।
দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং 100% এ গ্রেডের পেয়ে যাবেন, 100% অরিজিনাল চার্জার সহ পেয়ে যাবেন
হুম ঠিক আছে। এরপর
এবং সাথে কিন্তু 100% ব্যাগটাও পেয়ে যাবেন, সাথে আকর্ষণীয় চারটা গিফট পেয়ে যাবেন।
ব্যাগ,
ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি জুলাই আগস্টে ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, হ্যাঁ। এরপর ভাই থিঙ্কপ্যাডের নতুন ওপেন বক্স।
ভাই যারা ওপেন বক্স, যারা L13 11 generation laptop purchase করতে চাচ্ছেন, একদম নিউ ভাই, আপনি ফার্স্ট ইউজার হবেন, দাম মাত্র 45,000 টাকা।
ও আচ্ছা, open. হুম হুম মানে যে নিবে সে ফার্স্ট ইউজার।
হ্যাঁ, এখন পর্যন্ত সিলটা পর্যন্ত খোলা হয় না, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ভাই। মানে ফুল ফ্রেশ বলতে একদম বক্স সহ, এখন পর্যন্ত স্ক্র্যাচ বা কিছু ধরনের যে আছে না স্টিকার খুললে দেখানো, সেটা হয় না।
ওকে ওকে
আপনি ফার্স্ট খুলবেন, আপনি ফার্স্ট ইউজার হবেন, আপনি বিল দিয়ে।
ওকে।
ভাই যারা লেনোভো থিঙ্কপ্যাডে L13 Gen 3 Yoga 360 rotate খুঁজছেন টাচপেন সহ, ভাই একদম ভাই এটা খুলে জাস্ট কাস্টমারে দেখাইছি ওপেন বক্স।
এরপর হুম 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 এটা তো খুলছেন ভাই, এটা দেখান যাবে না আমাদের? দেখানো যাবে না ভাই?
হ্যাঁ অবশ্যই দেখাবো, একদম নিউ ল্যাপটপই জাস্ট খুলে দেখানো হয়েছে।
দেখেন দেখেন দেখেন।
ধরেন আপনি কি আমি দেখাইছি, এই আর কিছু না।
হুম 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 তাহলে দেখেন, আমাদেরকে একটু দেখেন দেখি, যেহেতু দেখাইছেন।
দেখবেন তো অবশ্যই ভাই, না দেখালে কাস্টমার নিবে কারণ দু একটা তো প্রোডাক্ট খুলে দেখাইতে হয় কাস্টমারদেরকে।
হুম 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 দেখি। ও
কি প্রোডাক্ট ভাই, মাখন মাখন ভাই। তা আবার 2025-এ কোর i5 12 জেনারেশনের laptop ভাই, এত কম দামে, তা আবার 360 রোটেট, দেখছেন 12 জেনারেশন ভাই,
হুম হুম কোর i5 এর 12 জেন। হুম
360 রোটেট ভাই, দেখছেন ভাই, টাচ পেন সহ ডুয়েল ক্যামেরা,
ও ওরে ভাই, আসলেই তো। আচ্ছা, টাচ পেন সহ ডুয়েল ক্যামেরা। আচ্ছা, চমৎকার চমৎকার।
মাথা নষ্ট করা প্রোডাক্ট ভাই, বুঝছেন কি দেখাম, কোন দিক থেকে দেখাম ভাই, সব দিক থেকে আপনি দেখেন, মানে একদম নিউ ভাই।
হুম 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 ও, টাচ পেনও আছে।
এই যে জেন 3, এগুলো টাচ পেন।
আচ্ছা আচ্ছা।
আপনি কি কাজ করতে চান, অটোক্যাডে কাজ করতে চান, রেন্ডারিং কাজ করতে চান, ভিডিও এডিটিং কাজ করতে চান, আপনি টাচ পেন দরকার ভাই।
হুম হুম
একটা টাচ পেন কিনতে গেলে নর্মালি 8 থেকে 9 হাজার টাকা লাগে।
হুম
আর প্রোডাক্ট কি ভাই দেখছেন, ক্যামেরা প্রাইভেসি আছে, ক্যামেরা ডুয়াল ক্যামেরা আছে, ফিঙ্গারপ্রিন্ট সহ ভাই,
হুম কত রাখা যাবে এটা ভাই?
মাত্র 63,490 টাকা, 490 টাকা ভাই, নিউ laptop তাও আবার।
63,490। ওকে। হুম ঠিক আছে। এরপর ভাই?
এরপরে দেখাবো হচ্ছে আপনার একদম মানে পাওয়ার, যা পাওয়ার, অনেক পাওয়ার, মানে এটা আর একটা laptop আছে পাওয়ার, যারা জেডবুকের পাওয়ার G7 খুঁজেন, i9 10 generation, তাদের জন্য ভাই 15 ইঞ্চি ডিসপ্লে বা 15.6 ইঞ্চি ডিসপ্লে খুঁজেন, তাদের জন্য অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে।
পাওয়ার। হুম হুম হুম
850 G6 আছে, i5 8 generation. যারা বড় ডিসপ্লে, বিগ ডিসপ্লে চান, যারা কোডিংয়ে কাজ করতে চান, রানিং কাজ করতে চান, তাদের জন্য বেস্ট অপশন আছে। 5591 Dell Latitude Core i7 8 generation laptop আছে, 2 GB dedicated graphics card সহ।
হুম
এইচপি ওমেন আছে ভাই, যারা গেমিং laptop খুঁজেন, 64 জিবি র্যাম দিয়ে 1 TB SSD দিয়ে 8 GB dedicated graphics card সহ সব ধরনের laptop আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম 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 হুম
যারা 8 জেনারেশন laptop খুঁজছেন, মাত্র 23,490 টাকা Dell Latitude 3400 i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD।
হুম হুম
ভাই, laptop দেখছেন, 8 জেনারেশন laptop ভাই, একদম মাখন।
ও,
2025-এ এই যে নিউ লট, ভিতর নতুন ল্যাপটপের সাথে আসছে ভাই, একদম কম প্রাইজে কিনছি, কম প্রাইজে দিয়ে দিচ্ছি, মাত্র 23,490 টাকা।
কত? হ্যাঁ, আমি তো সেটাই বলছি। আজকে হচ্ছে ভাইয়ের যেটা বলছে মানে মানে নতুন লটে নতুন প্রোডাক্ট আসছে এবং ল্যাপটপের দাম কমে গেছে।
একদম মাখন প্রোডাক্ট ভাই। এত প্রোডাক্ট তো আসলে দেখানো সম্ভব না, তারপর কিছু কিছু প্রোডাক্ট লাস্ট দিয়ে দেখাই দিচ্ছি। আপনার যেমন Dell Latitude 7490, i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে, দাম মাত্র 25,000 টাকা।
25,000।
25,000 টাকা হইলে আপনি ডেল ল্যাটিটিউডের ভাই দেখাইছি, এক্সন কার্বন, এক্সন কার্বন দেখাইছি ভাই।
ভাই, মাখন তো দেখানি নাই। এই যে এটা দেখাইছেন এটা? ও, এটা তো অস্থির অস্থির
মাখন এখনো শেষ নাই ভাই, আর কত প্রোডাক্ট আছে দেখাবো।
অস্থির জিনিস। হ্যাঁ, এরপর বলেন, এরপর কি দেখবো?
তারপরে হচ্ছে আপনি এটা দেখাই দিই ভাই, বিগ ডিসপ্লে দেখাই যে
বিগ ডিসপ্লে। হুম
HP EliteBook 850 G6, i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে, 15.6 ইঞ্চি FHD nano bezel display পেয়ে যাবে।
হুম হুম ওকে।
ক্যামেরা প্রাইভেসি শাটার সব কিছু পেয়ে যাবে, নিউমেরিক সহ পেয়ে যাবে, ফুল ফ্রেশ কন্ডিশনে।
প্রাইস কত পড়বে? কত দিবেন বলেন?
মাত্র 31,990 টাকা।
31,990, ঠিক আছে।
31,990 টাকা ভাই।
ওকে।
যারা ম্যাকবুক পারচেস করতে চাচ্ছেন, তারপর হচ্ছে আপনি যারা গেমিং laptop পারচেস করতে চাচ্ছেন এবং 360 laptop কম দামের ভিতরে, একদম কম ভিতরে, 360 7390 2 in 1 360 laptop ভাই, i5 8 generation, full fresh কন্ডিশনে, একদম 100% এ গ্রেডের প্রোডাক্ট, মাত্র 29,990 টাকা।
360 কম দামের মধ্যে। কত রাখবেন? মাত্র 29,990।
90 টাকা।
ওকে ওকে, এরপর ভাই?
এরপরে ভাই শেষ করে দিচ্ছি, কারণ বেশি লং হইলে ভিডিওগুলো অনেক অনেকে দেখতে চায় না। আশা করি যারা জেডবুকের, আমি এটা জাস্ট দেখাই দিচ্ছি, এগুলো অ্যাভেলেবেল আছে। জেডবুক
পাওয়ার যেটা বলবো।
পাওয়ার G7 i9 10 জেনারেশনের অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম হুম
আমাদের শপ ভিজিট করতে হলে আমাদের শপ Address হচ্ছে মিরপুর 10, কাজীপাড়া, মেট্রো পিলার নাম্বার হচ্ছে 267 নাম্বার পিলার এবং 268 নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্বপাশে আমাদের Tech Valley তে পেয়ে যাবেন। কেউ যদি শপ ভিজিট করতে না চান, আমাদের ডিসক্রিপশন যে নাম্বারটি দেওয়া থাকবে 01604699542, এই নাম্বারে Whats-app ইমোতে ভিডিও কলে আপনি পছন্দের ল্যাপটপটা পারচেস করতে পারবেন কুরিয়ার মাধ্যমে।
ঠিক আছে। ওকে, তো ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধার্থে এই শপের Address, ফোন নাম্বার সব কিছু ভিডিওর নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে যদি এখানে এসে দেখে শুনে নিতে পারেন সবচেয়ে ভালো।
আর যদি না হয় তাহলে যে নাম্বারটা আছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ভিডিও কলে প্রোডাক্ট দেখে অর্ডার করবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।